দর্শক, আমরা লাল হলুদ সবুজ, এই যে আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, লাল হলুদ সবুজ একটি স্বেচ্ছাসেবী ভুমিকম্প বিষয়ক সংগঠন, এর পক্ষ থেকে বলছি যে আমাদের বর্তমান সরকারের কাছে কিছু দাবি আছে। দাবিগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দাবিটা হলো, আপনারা যে দেখতে পাচ্ছেন বরাবর মাননীয় প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর কার্যালয়, বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রীর কার্যালয়, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। এখন যেহেতু প্রধানমন্ত্রী নাই, মাননীয় প্রধান উপদেষ্টা আছেন, ওনার বরাবরই আমাদের এই দাবিটা উত্থাপন করছি। আমাদের দাবিটা হচ্ছে, মানে ওনার কাছে আমাদের একটা সংগঠনের পক্ষ থেকে একটা গণস্বাক্ষর ফর্ম, সেই গণস্বাক্ষরের বিস্তারিত বিবরণ আমি আপনাদের সাথে দিচ্ছি। আমরা যে দাবিটা উপস্থাপন করতে চাচ্ছি, দাবিটা হচ্ছে, এটা আসলে দাবি না, এটা ওনার কাছে আমাদের সারা বাংলাদেশের মানুষের একটা চাওয়া, আবদার। আবদারটা কেন? জীবনের নিরাপত্তার জন্য, জানমালের নিরাপত্তার জন্য। আচ্ছা, আমি আর কথা বাড়াচ্ছি না, আমাদের দাবিটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মহোদয়, ভূমিকম্পের ভয়াবহতা ও ধ্বংসযজ্ঞর কথা বিবেচনা করে ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, গাজীপুর সহ সব বড় শহরে সংশ্লিষ্ট প্রকৌশলীদের সরি প্রকৌশলীদের দ্বারা ভূমিকম্পের সহনশীলতা নিরূপণ করে অধিক ঝুঁকিপূর্ণ ভবনে লাল রং, মাঝারি ঝুঁকিপূর্ণ ভবনে হলুদ রং এবং কম ঝুঁকির ভবনে সবুজ রং দ্বারা চিহ্নিত করে দেওয়ার উদ্যোগ গ্রহণ করার জন্য আপনার নিকট জোর দাবি জানাচ্ছি। একই সঙ্গে অধিক ঝুঁকিপূর্ণ ভবনগুলো অপসারণ করে সেই সব ভবন মালিকদের সহজ শর্তে ব্যাংক লোন দিয়ে ভূমিকম্প সহনশীল ভবন নির্মাণ করার ব্যবস্থা করতে হবে এবং সারা দেশে জাতীয় ভবন নির্মাণ নীতিমালা আইন প্রণয়ন ও বাস্তবায়নের ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে অধিক ঝুঁকিপূর্ণ ভবনগুলো অপসারণ করে, মানে ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে, বাংলাদেশের যত বড় শহরগুলো আছে সেই সব শহরে যে অধিক ঝুঁকিপূর্ণ ভবনগুলো আছে সেগুলোকে অপসারণ করে সেই সব ভবন মালিকদের সহজ শর্তে ব্যাংক লোন দিয়ে ভূমিকম্প সহনশীল ভবন নির্মাণ করার ব্যবস্থা করতে হবে এবং সারা দেশে জাতীয় ভবন নির্মাণ নীতিমালা আইন প্রণয়ন ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করতে হবে। উপরে উল্লেখিত দাবির সাথে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সংহতি প্রকাশ করছি এবং কায়ানুবাক্যে একাত্মতা ঘোষণা করছি। অতএব আপনার কাছে একান্ত অনুরোধ, ভূমিকম্পের ভয়াবহতা ও জানমালের ক্ষতির বিষয়টি বিবেচনা করে অতি দ্রুত দ্রুত কার্যকরী উদ্যোগ গ্রহণ করবেন। এখানে আমরা স্বাক্ষর দেব। তা আমরা সারা বাংলাদেশ থেকে গণস্বাক্ষর সংগ্রহ করতেছি। আপনারা যারা এই ফর্মটা নিতে চান অথবা যাদের কাছে পৌঁছেছে তারা আমাদের ইউটিউব পেজে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের ঠিকানায় আমাদের এই বইটি, গণস্বাক্ষর ফর্মটি পাঠিয়ে দেব। সবাইকে ধন্যবাদ।